সেলফি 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 লমু, ইন্টারনেটে ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
তারপর ছাড়লে কি হবো?
আমি গ্যাস।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন মাগুরার শেষে যশোরের শুরুতে সীমাখালী ডাক্তার বাড়িতে আছি। তো এই ডাক্তারের নাম অনেকেই শুনেছেন, অনেকে উপকার পেয়ে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো আমরাও দুই বাস ভরে রাত্রে রওনা দিয়ে সকালবেলা এসে পৌঁছাই। তো এখন যাবার পালা। তো বাসে গিয়ে বসার পরে অনেকক্ষণ ধরে এই ছেলেটি একটি গাছের কোনায় বসে আছে। কেন বসে আছে আমি জানি না, কিন্তু এখন গিয়ে জিজ্ঞেস করব কেন সে এখানে বসে আছে। এটা কি? এটা কি? এই কি প্রতিবন্ধী?
হ্যাঁ ভাই।
কই থাকেন?
ভাই
টাকা উঠান?
হ্যাঁ।
দেখান।
তাকে
ভাই বোন নাই?
না, মা নাই, বাবা নাই।
মা আছে?
হ্যাঁ।
বাবা কি মারা গেছে?
হ্যাঁ। বাবা নাই।
কয় ভাই বোন?
দুটো বাবা।
একটা ভাই না বোন?
না।
ভাই ভাই।
হ্যাঁ।
এটা কি প্রতিবন্ধী নাকি?
হ্যাঁ আমি। হ্যাঁ।
আপনি তো প্রতিবন্ধী, আরেকজন কি প্রতিবন্ধী?
না।
এটা সুস্থ?
হ্যাঁ।
কি করে? হ্যাঁ।
তাই আমি আল্লাহ।
আজকে টাকা কামান নাই?
না নাই।
এই অবস্থা। নাম কি? ওহো, হিন্দু?
হ্যাঁ।
হিন্দু। ছবি তুলমু?
হ্যাঁ।
ছবি তুললে কি করবো? কেমনে ছবি তুলমু দেখাও। সেলফি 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 লমু, ইন্টারনেটে ছেড়ে দিব।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর ছাড়লে কি হবো?
আল্লাহ আমি ক্যাশ।
সে বোঝাতে চাচ্ছে যে আমাকে একটি ছবি তুলে নেটে ছেড়ে দিয়ে যাতে করে এখানে যতগুলো গাড়ি আসে তাকে দেখে যেন সাহায্য করে।
সবাই তোমার টাকা দিব, এই অবস্থা।
আমি হ্যাঁ। তারা
আচ্ছা, তুমি সরকার তো প্রতিবন্ধী ভাতা পাও না?
হ্যাঁ।
পাও, যাক ভালো। একটা ছবি তোলানোর আশা না? ছবি তুলবা?
হ্যাঁ।
দাঁড়াও, ছবি তুললে খুশি।